এই মুহূর্তে আপনি যদি গ্রামে থাকেন এবং বিসিএস বা অন্য যে কোনো চাকরির প্রস্তুতি নেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, আপনি গ্রামে আছেন মানে এই নয় যে আপনি পিছিয়ে আছেন। আমি বলবো আপনি বরং অন্যদের তুলনায় এক ধাপ এগিয়ে আছেন। আপনার জাস্ট তিনটি কাজ করতে হবে। এক, বিসিএস এর সিলেবাস আয়ত্তে আনতে হবে। দুই, যে কোনো প্রকাশনীর এক সেট বই আপনার থাকতে হবে। তিন, একটি ভালো মানের প্রশ্ন ব্যাংক আপনার থাকা চাই। এখন কথা হলো, বিসিএস এর সিলেবাস আপনি কিভাবে আয়ত্তে আনবেন? খুবই সহজ। প্রথমে আপনি যে কাজটি করবেন তা হলো বিপিএসসির যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে বিসিএস এর সিলেবাসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আপনি কীভাবে করবেন আমি ভিডিওটি শেষে দেখে দেব, এটা আপনি নিজেও করতে পারবেন। এখন আপনার হাতে বিসিএস এর 10টি বিষয়ের গুরুত্বপূর্ণ সিলেবাস রয়েছে। আপনার কাজ হবে সিলেবাস অনুযায়ী এখন আপনার 10টি বই দাগিয়ে ফেলা। এই পদ্ধতি অনুসরণ করার মাধ্যমে মোটা মোটা বইগুলো আপনাকে ছোট করতে হবে। এই কাজটা আপনাকেই করতে হবে। এই কাজটা আমি কিংবা অন্য কেউ আপনাকে করে দেবে না। যেহেতু বিসিএসটা আপনিই দেবেন, আপনাকে এই পরিশ্রমটা করতে হবে, আপনাকে অ্যানালাইসিস করতে হবে। আমার বিশ্বাস আপনি যেহেতু বিসিএস দেবেন, সুতরাং আপনার কাছে এটা অনেক সহজ এবং আপনি ইতিমধ্যে এই অ্যানালাইসিসটা করে ফেলেছেন। এখন শুধু আপনাকে পরিশ্রম এবং স্বপ্নের মধ্যে আপনাকে ডুবে থাকতে হবে। এরপর আপনার বিসিএস জার্নির সবচেয়ে দামি কাজগুলোর একটি হলো একটি ভালো মানের প্রশ্ন ব্যাংক আপনার হাতের কাছে রাখা। বাজারে তো অনেক প্রশ্ন ব্যাংক রয়েছে, তাহলে আপনি কোনটা কিনবেন? এইটা যদি আপনি আমার কাছ থেকে সাজেশন চান, আমি আমার অভিজ্ঞতা থেকে, আমি আমার নিজের পঠিত বিষয়ের মধ্য থেকে আমি আপনাকে বলতে চাই যে আপনি বাজারের বেস্ট যেটা হবে সেটা হচ্ছে প্রিসেপ্টরস বিসিএস প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংক আপনি কিনলে আপনি যে কয়েকটা বেনিফিট পাবেন, আপনি একজন বিগিনার্স হিসেবে আপনার এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখানে বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে, তত্ত্বনির্ভর আলোচনা রয়েছে এবং বিগত সালের প্রশ্নগুলোকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। সবশেষে বলতে চাই, মনোযোগ ও ধৈর্য সহকারে সামনে চলুন। সামনে সফলতা হাতছানি দিয়ে আপনাকে ডাকছে। শুধু আপনাকে পরিশ্রম করে যেতে হবে, এই মানসিকতা রাখতে হবে। ধৈর্যের সাথে সামনে আগানোর মানসিকতাই সফলতার এক ধাপ এগিয়ে যাওয়া।